আজকের এই চতুর্থ রজনীতে হরিসাধন মণ্ডল মহাশয়ের আমরা একটা উপহার দেওয়ার ব্যবস্থা করেছি পূজা কমিটির পক্ষ থেকে। বাংলা ও বাঙালির জনপ্রিয় ও লোক উৎসব তথা লোকশিক্ষা ও লোক মনোরঞ্জনের অন্যতম গণমাধ্যম Gajon গান। এই Gajon গান জগতের অন্যতম প্রতিষ্ঠাতা অভিনেতা হরিসাধন মণ্ডল মহাশয়কে প্রতি নিবেদিত শ্রদ্ধা অগ্রগতি ক্লাবের সদস্য এবং সদস্যগণ পশ্চিম সীতাপুর পশ্চিমপাড়ায় আমরা কজনের পরিচালনায় হরিসাধন মহাশয়ের হাতে এই গানটি দান করেছেন, এই Gajon গানটি দান করেছেন নবকুমার সর্দার এবং বিপ্লব পাইক এই পুরস্কার তুলে দিচ্ছেন। এবং হীরামণি নাইয়াও সহযোগিতা করেছেন এই Gajon গানে। উনি সন্তুষ্ট হইয়া হরিসাধন মণ্ডল মহাশয়কে 101 টাকা পুরস্কার করছেন এবং হরিদার নামে জোর চারটা হাততালি হয়ে যাক, সমস্ত দর্শকের কাছে হরিদার নামে জোর চারটা হাততালি হয়ে যাক। আগামী বছর হরিসাধন মণ্ডল এই মঞ্চে আইবেন, আমি কথা দিচ্ছি, হরিসাধন মণ্ডল পশ্চিম সীতাপুর পশ্চিমপাড়া আসবেন আগামী বছর। এবং হরিসাধন মণ্ডল মহাশয়কে একটা নচিকেতার গান গাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে পূজা কমিটির পক্ষ থেকে। নমস্কার।
নমস্কার। প্রথমত বলবো, সমস্ত দর্শকবৃন্দ আমাদের ভগবান, আমরা পুরোহিত, আপনাদের পূজা করে যদি আমরা সাফল্য পাই সেটা আমাদের পূজার সামগ্রী বলে মনে করব। তো সত্য কথা বলতে কি, এখানে প্রোগ্রাম করতে এসেছি। Gajon যদি কিছু নতুন কিছু করতে হয়, নতুন যদি কোনো জায়গায় আনতে হয়, আপনাদের গ্রামেরই একজন গাজনের উজ্জ্বলতম নক্ষত্র গোপাল পাইক মহাশয়, তো ওনার অনেক কৃতিত্ব কারুকার্য আমার গানের মধ্যে আছে। ওনার চলাফেরার অনেক রং ঢং নিয়ে আমি গান বাজনা জগতে এসেছি, ওনার পরে এসেছি। আজকের যেই সম্বর্ধনা, এই যেটুকু আমার আশীর্বাদ আমার মাথায় উঠেছে, আপনাদের মতো দর্শকদের ভালোবাসা, প্রেরণায় আর গুরুজনদের আশীর্বাদের জন্য। কিন্তু আজকে শুধু বলবো, Gajon করতে এসেছি তো, এই যে সম্বর্ধনা, এই যে 10 যেখানে নারায়ণ সেখানে, 10 জন যারা একত্রিত করেছেন যে কমিটি, এর আগে একটা Gajon শুনেছিলাম একজন নাকি দিয়েছে, আজকে তিনজনে একটা দল দিয়েছে। যারা আজকের এই সবাইকে একত্রিত করছেন, ভগবানকে নিজেদের মধ্যে আবির্ভূত করে দেখিয়ে দিচ্ছেন, সেই কমিটির জন্য একটা ছোট করে হাতের ভালোবাসা চাইব। Thank you, ধন্যবাদ। দাদা বলেছে নচিকেতার গান গাইতে, এখন এই মুহূর্তে আমি নচিকেতার গান গাইবো না, আমি শেষে গেয়ে দেবো। আর এই বিজয় পতাকা, এই সম্বর্ধনার প্রত্যেকটা মূল্যবান জিনিসের সেই মানসিকতা দিয়েও চেষ্টা করলেও আমি এর সম্মান রাখতে পারবো না, কারণ আমরা সেই গান শিখিনি, সেই বলতেও পারি না, সেই বোঝাতেও পারি না, সেই বক্তাও নই। তবু চেষ্টা করব এর মান সম্মান রাখার জন্য ছোট করে একটি গান শুধু এইটুকুর জন্য গাইতে গাইতে মঞ্চ থেকে বিদায় নেবো। ভুল ত্রুটি মার্জনীয়। স্বরলিপিতা লিখে দিতে ভালোবাসার ভাষা দিয়েছে, বাঁচে সে কথা প্রেমকে হারায়, প্রেমে তাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখেরই তারাতে, পারো তো পলক ফেলো না, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না। এত নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার সাধনা, ভুলবো না কখনো তুমি না, আমি না, কেউ না। রবে যতদিন এই হয়ে যাবে সূর্য সোনা, রবে যতদিন এই যে ভুবন রয়ে যাবে সূর্য সোনা, যতদিন ফুল ফুটবে শাখায় বুকে নিয়ে শিশির কণা, থাকবে গান গান গেছে গানের শুভ কামনা, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, তুমি না, আমি না, কেউ না।